আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা পূবালী ব্যাংকের নতুন FDR রেট অনুযায়ী 5 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান, এই 5 লক্ষ টাকায় প্রতি বছরে আপনাদেরকে কত টাকা করে লাভ দিচ্ছে পূবালী ব্যাংকের পক্ষ থেকে, কারা এই এফডিআর অ্যাকাউন্টটি করতে পারবেন, এখন এফডিআরটি করলে বর্তমানে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে পূবালী ব্যাংক, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো পূবালী ব্যাংকের সর্বশেষ যে আপডেটকৃত রেট, হালনাগাদকৃত, সেই রেটেই আমরা ক্যালকুলেশন করব। প্রতি 5 লক্ষ টাকায় প্রতি বছরে কত পাবেন, ব্যাট কত টাকা কেটে নেওয়া হবে। পূবালী ব্যাংকের সর্বশেষ যে আপডেটকৃত রেট, সেই রেটটা জানার জন্য আমরা সরাসরি পূবালী ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইট থেকে আমরা সর্বশেষ যে তাদের রেট সেটি আমরা দেখব। দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেটকৃত রেট অনুযায়ী এখানে বিভিন্ন স্কিম আপনারা করতে পারবেন। প্রবাসীদের জন্য আলাদা কিছু স্কিমও রয়েছে। তারপরে যদি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম চালু করতে চান, সেক্ষেত্রে পূবালী ব্যাংক কিন্তু দুটো স্কিম চালু রয়েছে, 3 বছর 5 বছর। তবে অন্যান্য যে সমস্ত ব্যাংক রয়েছে, কোনো কোনো ব্যাংকে 9%, 10%, 12% পর্যন্ত ইন্টারেস্ট প্রদান করছে। সেখানে পূবালী ব্যাংকে আপনারা পাবেন শুধুমাত্র 7.50% লাভের হার, যদি প্রতি মাসে মাসে লাভ পেতে চান তাহলে। আমরা দেখব শুধুমাত্র বাৎসরিক, যেটা প্রতি বছরে বাৎসরিক স্কিমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি এক মাসের জন্য করতে পারবেন, এক মাসের জন্য 5%, 3 মাসের জন্য 8%, আর যদি 100 দিনের জন্য করেন 8, 6 মাসের জন্য করলে 8.25, 12 মাস মেয়াদি করলে 8.50। লক্ষ টাকার ক্যালকুলেশন করব, তাই আমাদের রেট হবে 8.50। চলুন তাহলে 8.50 শতাংশে 5 লক্ষ টাকায় কত টাকা আসে। 5 লক্ষ টাকায় যেহেতু 8.50% হার আপনাদেরকে লাভ দেবে, প্রতি বছরে 5 লক্ষ টাকায় 42,500 টাকা আপনাদেরকে লাভ প্রদান করবে। তবে এখান থেকে কিছু ব্যাট কেটে নেবে। ব্যাটের হিসাব হচ্ছে আপনি এই এফডিআর অ্যাকাউন্টটি করার সময় যে কোনো ব্যাংকেই করেন, আপনার টিন সার্টিফিকেটটা যদি থাকে সেক্ষেত্রে জমা দিবেন। টিন সার্টিফিকেট থাকলে 10% ব্যাট কেটে নেবে, আর যদি না থাকে 15% ব্যাট কেটে নেওয়া হবে। এটা শুধু পূবালী ব্যাংকের জন্য না, আপনি যে কোনো ব্যাংকে এফডিআর করেন কিংবা ডিপিএস করেন, এই 10% এবং 15% ব্যাট অবশ্যই সরকারি কেটে নেওয়া হবে। 10% যদি আমরা এখান থেকে মাইনাস করি, বছরে আপনি 38,250 টাকা লাভ পাবেন যদি 5 লক্ষ টাকা রাখেন। টিন সার্টিফিকেট জমা করতে না পারেন তাহলে টোটাল এখান থেকে 15% ব্যাট কেটে নেবে। 15% কেটে 34,125 টাকা আপনাকে প্রদান করা হবে এক বছরে। এখান থেকে আর কোনো ট্যাক্স কর্তন করা হবে কিনা, আপনার অ্যাকাউন্টে যেহেতু 5 লক্ষ টাকার করবেন, যদি আপনি 5 লক্ষ টাকার একটি এফডিআর অ্যাকাউন্ট করেন তাহলে অবশ্যই 500 টাকা এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হবে। তাই আপনি যদি চান লক্ষ এবং 2 লক্ষ টাকার এভাবে করে দুটি এফডিআর অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনার কাছ থেকে এক্সাইজ ডিউটি বাবদ 150 টাকা করে 300 টাকা কেটে নেওয়া হবে। আপনি চান যে না আমি একটি অ্যাকাউন্টে করব, তাহলে এখান থেকে আরও 500 টাকা মাইনাস করতে হবে। 500 টাকা কেটে আপনি পাবেন 35,625 টাকা 5 লক্ষ টাকা এক বছর মেয়াদি পূবালী ব্যাংকে রাখলে বর্তমানে। তবে 1 মাস 3 মাস মেয়াদি করলে আরও অনেক কম লাভ পাবেন এবং মাসিক মুনাফা হিসাব অন্যান্য ব্যাংকগুলোতে বেশি, কিন্তু পূবালী ব্যাংকে অনেকটাই কম। পূবালী ব্যাংকের আর কোন ডিপোজিট স্কিমটি সম্পর্কে আপনি জানতে চান কিংবা কোন ব্যাংকের স্কিম নিয়ে আপনি বিস্তারিত জানতে চান, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।